সেদিন রাত ১১টার সময় হঠাৎ করে আমার হাজব্যান্ড আবদার করে বলল, ওর নাকি খুব হালিম খেতে ইচ্ছা করছে, তো আমি ওকে একটু হালিম রান্না করে দিতে পারবো কিনা। আমি বললাম যে হ্যাঁ, অবশ্যই পারবো। আমি আমার জামাইয়ের প্রত্যেকটা আবদার রাখার চেষ্টা করি, যদিও আমার হাজব্যান্ড খুব একটা বেশি আবদার করে না খাওয়া দাওয়া নিয়ে, তারপরে ও যদি কিছু খেতে চায় আমি সাথে সাথে সেটা করে দেওয়ার চেষ্টা করি, এটা যত রাতই হোক না কেন। আর ও যদি মুখ ফুটে কিছু খেতে চায় তাহলে আমার কাছে ভীষণ ভালো লাগে ওকে সেটা করে খাওয়াতে। তো বাসায় হালিম বানানোর কোনোই প্রিপারেশন ছিল না, তো ওই রাতের বেলা ও আমাকে একটা হালিম মিক্সের প্যাকেট এনে দিল আর আমি বাদবাকি প্রিপারেশন নিতে শুরু করলাম। তো ফ্রিজে দেখি এক প্যাকেট মাংস পেয়েছিলাম, খাসির মাংস, তো সেটাই আমি ভিজে দিয়েছিলাম। আর এদিকে আমি পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি, আদা রসুনের পেস্টও করে নিয়েছি। ফার্স্টে একটু গরম পানি করে আমি ডালটা একটু ভিজিয়ে নিয়েছি। আর এদিকে আমি আজকের মাংসটা প্রেশার কুকারে রান্না করব। যেহেতু আমার রান্না শুরু করতে করতে রাত ১২টা বেজে গিয়েছিল, তাই প্রেশার কুকারে দিব যেন খুব ঝটপট হয়ে যায়। নর্মালি আমরা যেভাবে মাংস রান্না করি সেম ওইভাবেই করছিলাম। প্রেশার কুকারে একটু তেল দিয়ে কয়েক টুকরা দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ১ কাপ মতো পেঁয়াজ কুচি আমি একটু ব্রাউন করে ভেজে নিয়েছিলাম। সেই সাথে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর আদা রসুনের পেস্টটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ আদার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। সেই সাথে নর্মালি যে মশলাগুলো দিতে হয়, যেমন লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে দিয়েছি। সেই সাথে হালিম মিক্স প্যাকেটের মধ্যে যেই মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিয়েছি। আর আমি এখানে পুরো মশলাটা দিই নাই, কিছুটা মশলা আমি রেখে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ ধরে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমার কেটে ধুয়ে রাখা খাসির মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কোনো প্রকার পানি ছাড়া আমি বেশ কিছুক্ষণ ধরে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মাংসটা থেকে কিছুটা তেল ছেড়ে দিল তখন আমি অল্প একটু পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। তো এদিকে আমার মাংসটা হতে থাকলো, অন্যদিকে আমি বেশ কিছুটা পেঁয়াজের একটু বেরেস্তা করে নিলাম, কারণ হালিম তো বেরেস্তা ছাড়া ইনকমপ্লিট, তাই না? প্রেশার কুকারে আমি ৭ থেকে ৮টা মতো সিটি দিয়ে নিয়েছি। এরপর মাংসটা আমি একটা বড় পাত্রে ঢেলে নিলাম। আর আগে থেকে যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন সেই ডালটা আমি মাংসের সাথে মিশিয়ে দিলাম। এখন কিন্তু হালিমটা হতে আর বেশিক্ষণ লাগবে না, ৭-৮ মিনিট মতো রান্না করলে কিন্তু হালিমটা হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আর একটু পরপর কিন্তু বারবার নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। আর আজকে আমি প্রথমবার হালিমে বাগার দিয়েছি। একটা প্যানে আমি একটু তেলের মধ্যে কয়েক টুকরো রসুন কুচি আর কয়েকটা শুকনো মরিচ একটু ভেজে নিয়ে সেটা আমি হালিমের মধ্যে বাগার দিয়েছি। এতে কিন্তু খুব ভালো একটা স্মেল আসবে। আর যে কিছুটা বাকি মশলা আমি রেখে দিয়েছিলাম হালিমের, সেই মশলাটাও কিন্তু আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। হালিমটা রান্না করতে করতে কিন্তু এক ফাঁকে আমি হালিমের সাথে যা যা লাগবে সব কিছু রেডি করে নিয়েছি, যেমন লেবু, শসা কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু কিন্তু আমি কেটে রেডি করে নিয়েছি।
অলরেডি আমার হালিম রান্না রেডি। আর এখন আমি একটু সুন্দর করে বাটিতে সার্ভ করে নিব। আমি রুমে যে দেখি আমার হাজব্যান্ড অলরেডি ঘুমিয়ে পড়েছে, তো ওকে ডেকে নিলাম। এরপর আমি সুন্দর করে খাবারটা একটু সুন্দর করে সার্ভ করলাম। আর আমার যা কাজ, সুন্দর করে কিছুটা ভিডিও করলাম, একটু ছবি তুললাম, তারপর দুজন মিলে হালিমটা এনজয় করলাম। বরাবরই আমি হালিমটা বেশ ভালোই বানাই। আমার হাতের হালিম আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর আব্বু ভীষণ পছন্দ করে। টু বি অনেস্ট, এই দিনের হালিমটাও কিন্তু ভীষণ মজা হয়েছিল। একটু লেবু চিপে খেতে আর সব কিছু মিক্স করে খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। উপর থেকে টপিংস হিসাবে কিন্তু আমি বেশ কিছু আদা কুচিও অ্যাড করেছিলাম, এতে কিন্তু খেতে বেশ ভালো লাগে আর ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। ঠিক রাত ১:৩০টার সময় আমরা হালিমটা খাচ্ছিলাম আর আমার হাজব্যান্ড তো আমার উপর ভীষণ খুশি হয়েছিল, অনেক বেশি প্রশংসা করছিল যে ওর এক কথায় আমি এত রাতে ওর জন্য কষ্ট করে হালিম রান্না করে দিয়েছি, ও ভীষণ খুশি হয়েছে। তোমরাও কিন্তু তোমাদের পার্টনারের এরকম ছোট ছোট কিছু আবদার ফুলফিল করতে পারো, দেখবা ভালোবাসাটা অনেক বেশি বেড়ে যাবে। অনেক অনেক ভালো থেকো সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।